আজকে এটা আপনার স্পেশালি হচ্ছে ওমেন্স ডে স্পেশাল। তো আজকে আমরা যারা আমাদের বর্ধমানবাসী হিসাবে আমরা যারা আমাদের বর্ধমানে প্রেস থেকে আরম্ভ করে ওমেন্স পিএস এর উইনার্স টিম প্লাস হচ্ছে পিঙ্ক মোবাইল, যারা আমরা জানি সচেতন বার্তা তাদের মেয়েদের জন্য, তারা প্রত্যেক দিন যেরকমভাবে রাস্তায় আমাদের বেরোয়, বেরিয়ে আমাদের সুরক্ষা দেয়, পরিষেবা দিচ্ছে, সেই জন্য আমরা মনে হলো আজকের দিনটা স্পেশাল ওমেন্স ডে, এনাদের একটু মোটিভেট করার যে না, আপনারা যা কাজ করছেন সমাজের জন্য আরো ভালো, আরো এগিয়ে যান, তাদেরই একটু মোটিভেশন করার জন্য আজকের দিনটাকে আমরা স্পেশালভাবে বেছে নিয়েছি। তাই জন্য আমরা প্রেসে মিট আপ করেছি, প্রেস দিয়েছি, প্রেসদের, ওমেন্স পিএস, মহিলা থানা, এদের সবাইকেই আমরা দিয়েছি আজকে। এই জন্যই উইনার্স টিমটা বর্ধমানবাসীর পক্ষ থেকে আমরা এটা একটা ধন্যবাদ জানাচ্ছি আমাদের।
আমরা চাইছি আমাদের মতো আরো অনেকে এদের পাশে এগিয়ে আসুক, যাতে তারাও কাজের একটা উৎসাহ পাবে। সবার ভালোবাসা পেলে সবারই একটা কাজ করতে ভালো লাগে। আমরা সকলের কাছে অনুরোধ করব, তারাও যেন এদের পাশে আছে। তারা যেমন আমাদেরকে সুরক্ষা দিচ্ছে, আমাদের ঘরে মা বোনদেরকে সেবা দিচ্ছে, তা আমরাও সব, আমাদের অনুরোধ, অনেকেই যেন এসে তাদের পাশে দাঁড়ায়।
আপনারা কারা, কাদের পক্ষ থেকে করেন?
আমরা নিজেরা করেছি, ব্যক্তিগত দুজন মিলে, আমরা দুটো ভাই মিলে আর আমাদের এই ছোট ভাইগুলোকে নিয়ে আমরা করেছি। আমার নাম হিমাদ্রি রায়।
অনিকেশ সাহা।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন ICCU, NICU, medicine department, orthopedic department, gynecology department, pediatric department, patholab, OPD, medicine shop, 24 ঘন্টা আরএমও সার্ভিস, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডে বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে।
ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন 9046256001 অথবা 9046256002।